হবে, দেশের রাজ ক্ষমতা তাদের হাতে থাকবে। এই রণকৌশলটা সেদিন বুঝেছিল হরিচাঁদ গুরুচাঁদ, বুঝেছিল যোগেন মন্ডল, বুঝেছিল বিরসা মুন্ডা, সিধু কানুরা। তাই তো ভারতবর্ষের মাটি থেকে আমরা আজও চাই ভারতবর্ষে যে অখণ্ড দেশ, বাংলাদেশ পাকিস্তান ওটা আমাদের ভারতবর্ষের মাটি। যদি দেশকে ভাগ করতে হয় তাহলে বিদেশিদেরকে চিহ্নিত করতে হবে। বিদেশি কারা? বিদেশি নমশূদ্র সমাজের মানুষ নয়। বিদেশ থেকে যারা এসেছিল তারা কারা? ইংরেজ। আমরা ভারতবর্ষের দলিত মুসলিম আদিবাসীরা শত শহীদের রক্তে আমরা সেদিন শহীদের রক্ত দিয়েছিলাম। তাই 1947 সাল 15ই আগস্ট এই দেশটা স্বাধীনতা হয়েছিল। অসংখ্য দলিত মুসলিম আদিবাসীদের রক্তের বিনিময়ে এই ভারতবর্ষ স্বাধীনতা হয়ে এসেছিল। আর সেই স্বাধীনতার পরে আমার আপনার সমাজের গোটা ভারতবর্ষ নয়, গোটা পৃথিবীর যিনি পথ দেখিয়েছিলেন ডক্টর BR Ambedkar, তার লিখিত সংবিধান আজকের একটি দল, একটি সংগঠন বলতে চাইছে যে এই সংবিধানকে আমরা মানি না। ভাই, দেশের যদি পিতামাতা না থাকে তাহলে আমরা তো অবৈধ সন্তান হব। আজকে সেই সংবিধানকে শেষ করে দিতে চাইছে এই বিজেপি গভর্নমেন্ট। কেউ কেউ বলছিলেন যে আমরা কোনো পার্টির বিরুদ্ধে কথা বলবো না, যে আইনটা পাশ হলো কে করলো? বিজেপি সরকার করলো। আমরা বিজেপির বিরুদ্ধে রুখতে চাইবো না। এই দেশ তো স্বাধীনতা এসেছিল অন্যায় অত্যাচার শোষণের বিরুদ্ধে। যে মুখ্যমন্ত্রী, যে প্রধানমন্ত্রী, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ওই ঠাকুরনগরে ঠাকুর বাড়িতে এসে বলেছিল, মতুয়া আপনারা ভয় পাবেন না, আপনাদের নাগরিকত্ব জবাব দেওয়ার জন্য আমি এসেছি আপনাদের কাছে। সেই প্রধানমন্ত্রী আজকে কথা রাখতে পারেননি। তিনি কথা রেখেছেন কি, এই 2026 সাল যখন এই প্রবেশ করবে আর ডিটেনশন ক্যাম্প তৈরি হবে, আর সেই ডিটেনশন ক্যাম্পে সব থেকে যদি গোলামের দরজায় পৌঁছাতে যায় সেটা কারা যাবে? মতুয়া সমাজের মানুষ যাবে। তারপরে কারা যাবে? আদিবাসী সমাজের মানুষ যাবে। তারপরে কারা যাবে? মুসলিম সমাজের মানুষ যাবে। আর আমাদের মধ্যে বিষ ঢুকিয়ে দিচ্ছে মুসলমানদের শত্রু মতুয়ারা, আদিবাসীদের শত্রু মতুয়া এবং মুসলিমরা। আমরা আজকে দায়িত্ব নিয়ে বলতে চাই, এই দেশ আমাদের, অর্থাৎ বাবা সাহেব আমাদের সংবিধান দিয়ে গেছেন।